আসসালামু আলাইকুম, Aysha Khatun 707-এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আমি Aysha Khatun. আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে চলে আসলাম পাওয়ারফুল একটি নকশার ভিডিও নিয়ে, যে নকশাটির মাধ্যমে আপনি আপনার ভালোবাসার মানুষকে পাগল করতে পারবেন, অস্থির করতে পারবেন, বাধ্য করতে পারবেন মাত্র একদিনের ভিতরে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তবে চলুন প্রিয় দিনী ভাই বোনেরা, ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওটি হচ্ছে 100% পরীক্ষিত একটি তদবিরের ভিডিও। এই ভিডিওটি করে আজ পর্যন্ত কোনো লোক ব্যর্থ হয়নি। আপনারা যদি এই তদবিরটি করতে চান তাহলে আপনারা আমাদের ভিডিওতে একটি কমেন্ট করবেন। কমেন্টে যদি লাভ চিহ্ন আসে তাহলে অবশ্যই বুঝবেন যে আপনাদের কাজটি করার অনুমতি দেওয়া হয়েছে। আর যদি লাভ চিহ্ন না আসে তাহলে আপনারা কাজ করবেন না, কেন পাগল হয়ে যাবে, অস্থির হয়ে যাবে। সে দেশে যে প্রান্তেই থাকুক না কেন একদিনের ভিতরে আপনার কাছে ছুটে চলে আসবে, এটা 100% থেকে 1000% পর্যন্ত গ্যারান্টি। এই কাজটি পরিপূর্ণ বিশ্বাস ও পরিপূর্ণ এখলাসের সাথে করতে হবে। পরিপূর্ণ এখলাস ও বিশ্বাসের সাথে কাজ না করলে আপনি সফল হবেন না। আল্লাহ তাআলার উপর ভরসা রেখে আপনি এই কাজটি করতে পারেন। এই কাজটি করার আগে আপনি দুরাকাত নফল নামাজ আদায় করে কিছু মিষ্টি গরিব মিসকিনের মাঝখানে বিলিয়ে দিবেন। তারপরে কাজটি করা শুরু করবেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনি সফল হবেন একদিনের ভিতরে ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো তদবিরের ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।